या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
কলকাতার প্রথম যে সর্বজনীন পুজো, সর্বজনীন দুর্গা উৎসব, তার সঙ্গেও জড়িয়ে রয়েছে স্বাধীনতার আনাচ কানাচ। এই পুজোতেই রয়েছে নেতাজির নাম জড়িয়ে। এই পুজোই স্বদেশী পুজো থেকে শুরু করে বিপ্লবীদের পুজো হিসেবেও বারবার প্রতিষ্ঠা পেয়েছে বিশ্বজুড়ে, বঙ্গের ছত্রে ছত্রে। কি বলছে এই পুজোর ইতিহাস? সিমলা ব্যায়াম সমিতি, উনিশশো ছাব্বিশ সাল অতীন্দ্রনাথ বসু মূলত এই পুজো শুরু করলেন। সে বছরই প্রতিষ্ঠা হলো সিমলা ব্যায়াম সমিতির, আর সেই বছরই শুরু হলো সার্বজনীন দুর্গা উৎসবে। অতীন্দ্রনাথ বসুর হাত ধরে এই পুজোর সূচনা হওয়ার সঙ্গে সঙ্গেই এই পুজোর সঙ্গে জড়িয়ে গেল একাধিক বিপ্লবীদের নামও, যে বিপ্লবীরা স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বারবার লড়াই করছিলেন সাধারণ মানুষকে মুক্তির স্বাদ দেওয়ার জন্য।
এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, পুজো পুজো গন্ধ বাতাসে ছড়ালো। এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, আনন্দ উল্লাসে গান গাই চলো। এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, পুজো পুজো গন্ধ বাতাসে ছড়ালো। বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়।
উনিশশো উনচল্লিশ সাল নাগাদ দেখা গেল প্রতিমার রূপের বিবর্তন। তিনি ছিলেন এক চালা, হলেন পাঁচ চালা। কেন পাঁচ চালা প্রতিমাকে করা হলো তা নিয়ে শোরগোল পড়ল। শোরগোল সামাল দিলেন স্বামী বিবেকানন্দের মেজ ভাই মহেন্দ্রনাথ দত্ত। তিনি পুরাণ, বিভিন্ন নথি ঘেঁটে সংস্কৃত মন্ত্র, সংস্কৃত নানান কিছু শ্লোক সমস্ত কিছু শুনিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং সিমলা ব্যায়াম সমিতির প্রথম পুরোহিত চপলাকান্ত ভট্টাচার্যকে প্রভাবিত করলেন। তিনি বোঝাতে সক্ষম হলেন যে পুরাণই বলে মাতৃ প্রতিমা এক চালা থেকে পাঁচ চালা হওয়া খুব একটা কোনোভাবেই নিয়ম বিরুদ্ধ নয়। সে বছর সিমলা ব্যায়াম সমিতির এই পুজো উদ্বোধন করলেন নেতাজি সুভাষচন্দ্র বসু।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা।
উনিশশো ছাব্বিশ সালে রামনবমী তিথিতে স্বর্গীয় অতীন্দ্রনাথ বসু, যিনি বিপ্লবী কর্মধারার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন, তিনি সিমলা ব্যায়াম সমিতি প্রতিষ্ঠা করেন। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, তখন দেশ পরাধীন ছিল, পরাধীনতার গ্লানি থেকে নিজের দেশকে মুক্ত করার জন্য যুব সমাজের শক্তি প্রয়োজন। সেই শক্তি সাধনার জন্য সিমলা ব্যায়াম সমিতির ব্যায়ামাগার প্রতিষ্ঠা হয়। তারপরে সেই উনিশশো ছাব্বিশ সালেই অতীন্দ্রনাথ বসু ভারতবর্ষ তথা বাংলাদেশে প্রথম সার্বজনীন দুর্গোৎসব, সার্বজনীন কথাটার একটা বিশেষ গুরুত্ব আছে, কারণ ইতিপূর্বে বাংলাদেশে অনেক দুর্গাপুজো হতো যেটা জমিদার বাড়ি বা ধনী বিত্তশালীদের ইয়ে, তারপরে রাজারা রাজাদের এই আঙিনায় আবদ্ধ ছিল। সেখানে এই দুর্গাপুজোকে মানে ইয়ের উপকরণ হিসাবে ব্যবহার করা হতো, যেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না। নেতাজি সুভাষচন্দ্র বসু একসময় এই পূজার সভাপতি ছিলেন। আর তখনকার দিনে এই স্বাধীনতার কর্মকাণ্ডের জন্য পূজার আড়ালে ইয়েতে সিমলা ব্যায়াম সমিতি ওতপ্রোতভাবে যুক্ত থাকার কারণে তৎকালীন সরকার এই আমাদের এই সিমলা ব্যায়াম সমিতিকে বেআইনি ঘোষণা করেন উনিশশো বত্রিশ থেকে উনিশশো চৌত্রিশ সাল। এই দুটো বছর পূজা হয়েছিল কিন্তু ব্যায়াম সমিতির নামে। তারপরে উনিশশো চৌত্রিশ সালে এই ইয়ে ও নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, তখন থেকে আবার এই বর্তমান অবয়বে পূজা শুরু হয়।
গান্ধীজি অসহযোগ আন্দোলনে মানুষকে ডাক দিয়েছিল বিদেশি বস্ত্র বর্জন করুন, তা সেই কারণেই তখন মাকে খাদির পোশাক পরানো হয়েছিল, যেটা থেকে মানুষ খুব উদ্বুদ্ধ হবে। যেমন বিপ্লবীদের জীবন কাহিনী নিয়ে আগেও অনেক মানে প্রদর্শনী হয়েছে এই সিমলা ব্যায়াম সমিতির মাঠে, সেইগুলো ছিল তখনকার ধারা। এখন তো আর সেগুলো নেই। সেই জন্যে আমরা যাদের প্রেরণা পেয়ে এই পুজোতে থেকে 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 এত বড় জায়গায় এসে গেছি, তাদের শ্রদ্ধা জানাবার জন্যে মূলত এই সিমলা ব্যায়াম সমিতির বহু মানুষ, এখানে দেখুন ডাক্তার নারায়ণ রায়ের ছবি আছে, উনি ডালহাউসি বোমার মামলায় অ্যারেস্ট হয়ে আন্দামানে নির্বাসিত হয়েছিলেন। আর এইখানে যাদের আমার সৌভাগ্য, এইখানে আপনি দেখছেন যে অতীন্দ্রনাথ বোস সিমলা ব্যায়াম সমিতি প্রতিষ্ঠা করেন। অতীন্দ্রনাথ বোসকে আমি নিজে দেখেছি অত্যন্ত ছোট অবস্থায়, হুম অত্যন্ত ছোট অবস্থায় উনি তখন বিছনায় একবারে শয্যাশায়ী।
তখন তাকে আমরা দেখেছি, আমার বেশ ভালো মনে আছে। এবং তার মারা যাওয়ার পর তাকে এনে এইখানে রাখা হয়েছিল। তার ছেলে অমরেন্দ্রনাথ বোস, তাকে তো খুব ভালোভাবে, তাকে আমি হাত ধরে ধরে এই মাঠে নিয়ে আসতাম মহেন্দ্র গোস্বামী লেন থেকে। এগুলো দেখার সৌভাগ্য হয়েছে।
বিদেশি পণ্য বর্জনের আন্দোলন, সেই আন্দোলনের যুক্ত থাকার কারণে তখনকার আমাদের মা দুর্গাকে স্বদেশি বস্ত্র পরানো হতো, তাই জন্যে অনেকে এই পূজাকে স্বদেশি ঠাকুর বলে আখ্যা করেছেন। অনেক বড় বড় বিপ্লবীরা এখানে আসতেন, যেমন কল্পনা দত্ত যোশী, তারপরে ডক্টর নারায়ণ রায়, দীনেশচন্দ্র মজুমদার, যিনি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য যার ফাঁসি হয়েছিল, তারা সিমলা ব্যায়াম সমিতির মেম্বার ছিলেন। এটা একটা ঐতিহাসিক জায়গা।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
সিমলা ব্যায়াম সমিতি যখন প্রথম আসে তখন ঠিক মনে হয় ঠিক উননব্বই সাল, উননব্বই, নব্বই, একানব্বই, এই তিন বছর আমরা পরপর করেছিলাম। বাবার ওখানে থাকলে বাবার নেম প্লেটেই হয়েছিল। উননব্বই, নব্বই, একানব্বই এই তিন বছর পরপর করি। তারপর সিমলা ব্যায়াম সমিতি হয়তো কোনো কারণে অন্য কারো কাছে চলে যায়, হ্যাঁ, তারপরে আবার দীর্ঘদিন পরে আবার প্রায় পাঁচ সাত বছর মাঝখানে আবার চোদ্দো সালে করেছিলাম, এক এক দু বছর করেছিলাম। তারপর আবার পাঁচ ছ বছর আগে থেকে আবার নতুন করে স্টার্ট হলো। তখন ক্লাবের কর্মকর্তা যারা এলেন তারা একটাই কথা বললেন যে আপনাকে এবার ছাড়ছি না, আপনাকে একশো বছর পর্যন্ত কাজ করতে হবে। আমি বললাম যে একশো বছর পর্যন্ত পারবো কিনা সেটা ওপরওয়ালার ব্যাপার, আমি যদি ঠিক থাকি তাহলে নিশ্চয়ই হবে। কিন্তু ঘটনা হচ্ছে পরপর যে একশো বছর কীরকম করে এক দুই করে চলে চলে আসলো এবং একশো বছরের কাজ অলরেডি আমরা করছি। সেই হিসাবে সিমলা ব্যায়াম সমিতির একটা পুরনো ঐতিহ্য তো আছে, উত্তর কলকাতায় একটা ঐতিহ্য এবং বনেদিয়ানা পুজো, এটা একটা সাবেকিয়ানা রয়েছে এবং বনেদিয়ানাও রয়েছে, দুটোই। হ্যাঁ, সাবেকিয়ানা বনেদিয়ানা দুটোই বজায়, এরা বজায় রেখে কাজ করে চলেছে। আগে যা মূর্তি তৈরি করেছে তাদের, তারা যেই পশ্চাৎটা তখনকার সময় করেছিলেন সেই পশ্চাৎটা এখনও পর্যন্ত আমরা সেটা ব্যবহার করছি। হয়তো হাতের গঠন অ্যানাটমি এদিক ওদিক হতে পারে, মুখের বয়নটা হতে পারে আলাদা, কিন্তু পশ্চাৎটা কিন্তু আমরা একই রেখে চলেছি।
বিগত এত বছর ধরে এখানে সাবেকি পুজো হয়েছে, আমরাই এটা হয়তো কনসেপ্টে এটাকে ট্রান্সফার করেছি, কিন্তু কনসেপ্ট বলা ভুল হবে। এদের এই জার্নিটাকেই আমরা যেহেতু এখানে ট্রান্সফরমেশনটা দিয়েছি, তো তার জন্য এটা সবার কাছেই গ্রহণযোগ্য হয়েছে। এবং এখানে দর্শকরা আসলে প্রত্যেকটা প্যান্ডেলের আনাচে কানাচে এই যে একশো বছরের যে জার্নির যে ইতিহাসটা, এটা তারা দেখতে পাবেন। হয়তো একশো বছর কোনো পুজো আর হয়তো করতে পারবো কিনা আমরা জানি না, কিন্তু এটা আমাদের কাছে খুবই প্রেস্টিজিয়াস ব্যাপার যে একশো বছর একটা পুজো এবং সেখানে নেতাজি যুক্ত ছিলেন এবং সেই পুজোটা আমরা করছি, এটা আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার।
আমাদের এই শুরুটা হয়েছিল যে সময় নাইনটিন ইলেভেন, যখন আমাদের কলকাতা থেকে দিল্লিতে চলে যায় আমাদের ক্যাপিটাল, ইন্ডিয়ার ক্যাপিটাল। সেই সময় এখানে ওয়ান ফর্টি ফোর করা হয়েছিল, মানুষ একত্রিত হতে পারতেন না। তো সেই সময় আমাদের এখানে বিপ্লবীদের একত্রিত করার জন্যই এই সর্বজনীন পুজোর সৃষ্টি। এবং সেই সময় মানুষকে শারীরিকভাবে শক্তিশালী করে তোলার জন্য এবং বিপ্লবীরা যাতে শারীরিকভাবে শক্তিশালী হয় এবং ব্রিটিশদের এগেনস্টে লড়তে পারেন, সেই জন্য কিন্তু আমরা ব্যায়ামাগার শুরু করি। সেই শতাব্দী প্রাচীন ব্যায়ামাগার আমাদের পিছনে এখনও রয়েছে এবং এইখানে যে আমাদের কুস্তির আখড়া রয়েছে, আর পিছনে যে আপনি মূর্তিটি দেখছেন সেই মহাবীরের মূর্তি, যেটাকে বজরংবলী বলা হয় বিভিন্নভাবে, তো সেই মূর্তিও কিন্তু শতাব্দী প্রাচীন। আমাদের পুজোর আগে কিন্তু ওনার পুজো আগে হয় এবং আমাদের এখানে এনা ইনি হচ্ছেন আমাদের ক্লাবের ইষ্ট দেবতা। তো সেই জায়গাগুলো আমরা এখনও একইভাবে মেনটেন করে চলেছি।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
শক্তির প্রতীক মা দুর্গা, তার দশ হাতে রয়েছে নানান রকমের শক্তির ছোঁয়া, আর সেই অস্ত্র দিয়ে নাকি তিনি প্রত্যেক মুহূর্তে অসুর বিনাশ করেন। সেই মা দুর্গাকে কেন্দ্র করেই এই পুজো হয়ে উঠেছিল সর্বজনীন, সর্বসাধারণের। পরাধীন ভারতবর্ষে এই পুজোয় দেখিয়েছিল স্বদেশী পুজো, বিপ্লবের পুজো, বিপ্লবীদের পুজো ঠিক কাকে বলে। আর সেই সিমলা ব্যায়াম সমিতির পুজো এবার একশো বছরে পদার্পণ করলো। ক্যামেরায় সুদীপ মাঝি এবং ব্রতীন কুণ্ডুর সঙ্গে রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin dot in.
Follow করুন Sangbad Pratidin ডিজিটাল।